হাই ভিউয়ার, হ্যালো, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকার কথা। আমরা যেহেতু আপনাদেরকে প্রতিনিয়তই সুন্দর সুন্দর টিপস ট্রিক্স দিয়ে থাকি আপনাদের স্বাস্থ্য রক্ষার জন্য, তো আমরা যে টিপসগুলো দিয়ে থাকি প্রতিনিয়তই ইম্পর্টেন্ট টিপস, তো সেই রকম প্রতিনিয়তই ইম্পর্টেন্ট টিপসের মধ্যে আজ টিপসটিও ইম্পর্টেন্ট। তো অবশ্যই আপনারা সবাই ফুল ভিডিওগুলো দেখবেন আমাদের চ্যানেলের, এবং যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যে নতুন ভিডিওগুলো আমরা শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে সেগুলো অবশ্যই ফুল দেখবেন, সুস্থ থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের টিউটোরিয়ালটি। আজকের বিষয়টি হচ্ছে দশটি যৌন রোগ এবং তার লক্ষণগুলো কি কি। যৌনরোগ মানেই শুধুমাত্র এইড্‌স নয়, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আরও বহু যৌন রোগ রয়েছে যা ঠিকমতো চিকিৎসা না করালে মৃত্যু আকার ধারণ করতে পারে। পুরুষ ও নারী উভয়ের সমানভাবে আক্রান্ত হতে পারেন এসব যৌন রোগে। তাই অবশ্যই এসব যৌন রোগের বিষয়ে নারী পুরুষের সচেতন ও জানা জরুরি। যৌনরোগ বা যৌন সংসর্গের ফলে সংক্রমিত রোগের সংখ্যা নেহাত কম নয়। ঠিক সময়ে চিকিৎসা না হলে মৃত্যু পর্যন্ত হতে পারে। সবসময় যে অবাধ সঙ্গমের ফলে এই ধরনের রোগ হয় তা নয়। কোনো একজন আক্রান্ত ব্যক্তির সঙ্গে বহুবার শারীরিক সম্পর্কের ফলেও এই রোগ হতে পারে। এইডসের সম্পর্কে কম বেশি সবাই জানেন, কিন্তু এটি ছাড়াও আরও অনেক যৌন রোগ রয়েছে। তাই যেসব রোগের নাম ও লক্ষণ জেনে রাখুন। এক, ক্ল্যামিডিয়া। যোনি এবং পুরুষাঙ্গ থেকে অস্বাভাবিক ক্ষরণ এই রোগের লক্ষণ। গড়ে পঞ্চাশ শতাংশ পুরুষ ও সত্তর শতাংশ মহিলাদের মধ্যে এই রোগ দেখা যায়। দ্রুত চিকিৎসা করলে সেরে ওঠা সম্ভব। ক্ল্যামিডিয়া হলে খুব সহজেই অন্যান্য যৌন রোগ বাসা বাঁধে শরীরে। দুই, গনোরিয়া। সচরাচর ক্ল্যামিডিয়া এবং গনোরিয়া একই সঙ্গে হয়। যোনি বা পুরুষাঙ্গ থেকে অস্বাভাবিক ক্ষরণ, মূত্রত্যাগ করার সময় যন্ত্রণা ইত্যাদি এই রোগের লক্ষণ। চিকিৎসা না করলে সারা শরীরে ছড়িয়ে পড়ে এই রোগ। তিন, যৌনরোগে হারপিস। আশি শতাংশ মানুষ যাদের যৌনাঙ্গ হারপিস রয়েছে তারা জানেন না যে তাদের শরীরে আসলে একটি বিশেষ ভাইরাস দ্বারা আক্রান্ত। অজান্তেই তারা সঙ্গী বা সঙ্গিনীর শরীরে সংক্রমিত করেন এই ভাইরাস। যৌনাঙ্গে ছোট ছোট ফসকার মতো র্যাশ এই যৌন রোগের লক্ষণ। ফসকা পড়ার বেশ কয়েক ঘন্টা আগে থেকে চুলকানির অনুভব হয় যৌনাঙ্গে। এটি নির্দিষ্ট সময় অন্তর বারবার এই র্যাশগুলো বের হতে থাকে। চার, সিফিলিস। প্রাচীনকাল থেকে এই রোগে আক্রান্ত হয়েছে মানুষ। ঠিক সময়ে ধরা পড়লে সাম্প্রতিককালে সহজেই সরানো যায় এই রোগ, কিন্তু রোগ বেড়ে গেলে তা সাংঘাতিক যন্ত্রণাদায়ক, যৌনাঙ্গ পায়ু এবং মুখে আলসার হয়, এমনকি চোখ এবং মস্তিষ্কেও আক্রান্ত হয়। যৌন রোগগুলির মধ্যে অন্যতম মরণ রোগ। তবে প্রাথমিক অবস্থায় এই রোগের লক্ষণ শরীরে চট করে ধরা পড়ে না।
পাঁচ, যৌনাঙ্গে আঁচিল বা ওয়াট। যৌনাঙ্গ এমন এবং পায়ুর আশেপাশে আঁচিলের মতো র্যাশ এক ধরনের যৌনরোগ। এক একত্র একসঙ্গে অনেকগুলি আঁচিল দেখা যায়। হিউম্যান প্যাপিলোমাভাইরাস, যা সার্ভিক্যাল ক্যান্সারের কারণ এবং যৌন সংসর্গে এক শরীর থেকে অন্য শরীরে ছড়ায়, তাই এই রোগের জন্ম দেয়। অনেক সময় এই আঁচিলগুলি ফোসকার মতো হয়, আবার অনেক সময় এগুলি আলসারের ও পরিণত হতে পারে। ছয়, হেপাটাইটিস বি। অনেকেই হয়তো জানে না এই রোগটিও যৌন সংসর্গের ফলে ছড়ায়। একইভাবে ছড়াতে পারে হেপাটাইটিস এবং হেপাটাইটিস সি, তবে তার সংখ্যা খুবই কম। লিভার সংক্রান্ত জটিলতা, মূত্রের রং পরিবর্তন, গা বমি বা ভাব ইত্যাদি এই রোগের লক্ষণ হতে পারে। সাত, এইচআইভি। এইচআইভি ভাইরাস মরণ নয়, কিন্তু এই রোগের মূল লক্ষণ শরীরে প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাই এই ভাইরাস শরীরে শরীরে থাকলে অন্য যে কোনো কঠিন রোগ হলে তা মারণ আকার ধারণ করে। আট, যৌনকেশ উকুন। মাথার চুলের মতো যৌনকেশের উকুন বাধা বাসতে পারে এবং শারীরিক মিলনের সময়ে তা অন্য শরীরে সংক্রমিত হয়। যৌনাঙ্গের আশেপাশে চুলকানি হলে তা এই কারণে হতে পারে। নয়, ট্রাইকোমোনিয়াসিস। যৌনাঙ্গ থেকে অস্বাভাবিক ক্ষরণ, যৌনক্রিয়ার সময় যৌনাঙ্গে যন্ত্রণা এবং মূত্রত্যাগের সময় যন্ত্রণা এই রোগের লক্ষণ, যদিও সঠিক চিকিৎসায় দ্রুত সেরে ওঠা সম্ভব। দশ, ব্যাকটেরিয়াল ভাইজে ভ্যাজাইনোসিস। যোনি থেকে নিঃসরণে দুর্গন্ধ এই রোগের লক্ষণ। অন্যান্য রোগের তুলনায় এই রোগ খুবই সহজেই সেরে যায়। তো অবশ্যই আপনারা সবাই ভালোভাবে সুন্দর করে দেখে পড়বেন, ভিডিওটি ডাউনলোড করে রাখবেন যাতে আপনাদের যে কোনো সময় কাজে লাগে, এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে আরও সুন্দর কোনো টিপস আপনাদের সামনে হাজির করতে পারি, আরও আপনাদের স্বাস্থ্যের জন্য কোনো কিছু নিয়ে হাজির হতে পারি, আরও ভালো কিছু নিয়ে হাজির হতে পারি। এই আশা ব্যক্ত করে আজকের টিউটোরিয়ালটি আমি এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আরও ভালো কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, সুন্দর রাখবেন।